আয়াত তিন। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, বরং সে ভয় করে তার জন্য উপদেশ হিসাবে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ ইচ্ছা করেন তাকে দ্বীনের বিশেষ জ্ঞান ও ব্যুৎপত্তি দান করেন। বুখারী একাত্তর, মুসলিম এক হাজার সাঁইত্রিশ। কিন্তু এখানে সেসব জ্ঞানীকেই বোঝানো হয়েছে যাদের মধ্যে কোরআন বর্ণিত ইলমের লক্ষণ অর্থাৎ আল্লাহর ভয় বিদ্যমান আছে। সুতরাং কোরআন নাজিল করে তাকে কষ্টে নিপতিত করা হয়নি, বরং তার জন্য অনেক কল্যাণ চাওয়া হয়েছে। আল্লাহর কিতাব নাজিল হওয়া, তার রাসূলদেরকে প্রেরণ করা তার বান্দাদের জন্য রহমত। এর মাধ্যমে তিনি যারা আল্লাহকে স্মরণ করতে চায় তাদেরকে স্মরণ করার সুযোগ দেন। কিছু লোক এই কিতাব শুনে উপকৃত হয়। এটা এমন এক স্মরণিকা যাতে তিনি তার হালাল ও হারাম নাজিল করেছেন। ইবনে কাসির।